এই তো এত ঘন্টার জার্নি করে এলি, এখনই বেরোতে হবে? এখন একটু ঘুমিয়ে নে।
আরে ধুর, কি যে বলো না তুমি, এতদিন পর গ্রামে এসেছি, এখনই সারা গ্রাম চষে না ফেললে হয় নাকি?
শোনো কথা, আরে বাবা তুই তো পাকাপাকি ভাবে ফিরে এসেছিস, তাহলে এত তাড়াহুড়োর কি আছে? আর তাছাড়া জেট ল্যাগের মধ্যে গাড়ি চালানোটা ঠিক নয়, তার চেয়ে বরং বিকেলবেলায় বৌমাকে নিয়ে বেরো।
ওফ দাদা, তুমি চিন্তা করো না, আমি গাড়ি চালাবো না, রাঘবদাকে তো নিয়ে যাচ্ছি। ও রাঘবদা, রাঘবদা,
হ্যাঁ
এই ওই রাঘবদা, এই তো তুমি আমায় গ্রাম ঘোরাতে নিয়ে যাবে না?
হ্যাঁ ছোটদা, নিশ্চয়ই নিয়ে যাব। বড়দা, আমরা তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, তাহলে রূপসাকেও নিয়ে যাও। রূপসা সাথে থাকলে বেশিক্ষণ টই টই করে ঘুরে বেড়াতে পারবে না।
আরে
না দাদা, আমায় বাদ দিন, জেট ল্যাগ এখনো কাটেনি, একটু না ঘুমোলে আমায় আর দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও থাক। ও রাঘবদা তাড়াতাড়ি চলো তো। এই দাদা আমি আসি।
হুম।
উফ, কতদিন পর গ্রামের টাটকা হাওয়া খাচ্ছি। ও রাঘবদা জোরে চালাও না।
হ্যাঁ চালাচ্ছি ছোটদা।
না না না, আমি বিশ্বাস করি না। আমার কুণাল আমায় কিছুতেই ছেড়ে যেতে পারে না। ও জানে ও ছাড়া আমার আর কেউ নেই। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
রূপসা, নিজেকে সামলাও, তোমাকে এমন দেখলে আমার ভাইটা আরো কষ্ট পাবে, আরো কষ্ট পাবে ও।
দাদা আপনিও আপনিও আপনার ভাইয়ের খোঁজ না করে ওদের এসব প্রলাপে সায় দিচ্ছেন।
দেখুন, আমি জানি ম্যাডাম যে ঘটনাটা ঘটেছে তা আপনার পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন, কিন্তু আমাদের এক্সপার্টরা খুব ভালো করে খুঁজে দেখেছে ম্যাডাম, আর ভালো করে খুঁজে দেখেছে বলেই আপনাদের ড্রাইভারকে প্রচণ্ড অসুস্থ অবস্থায় উদ্ধার করতে পেরেছে।
রাঘবদাকে পাওয়া গেছে? তাহলে আমার কুণাল কোথায়? কোথায় আমার কুণাল?
আপনাদের ড্রাইভার অ্যাক্সিডেন্টে ছিটকে গাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু কুণালবাবু গাড়ির ভেতরেই ছিলেন, আর আর ওই গাড়িটা নিচে পড়ে আগুন লেগে গিয়ে একদম ভস্মীভূত হয়ে গেছে। অত নিচ থেকে সেই ধ্বংসাবশেষ তুলে আনাও সম্ভব হয়নি।
তাহলে আপনারা এত কনফার্ম হচ্ছেন কি করে? হতেও তো পারে কুণাল বেঁচে আছে। আর তাছাড়া ইন্ডিয়ান ল অনুযায়ী অন্ততপক্ষে সাত বছর কোনো মানুষের খোঁজ না পাওয়া গেলে তবেই মৃত বলে ধরে নেওয়া যায়। সেখানে আপনারা কয়েক ঘন্টা না কাটতেই এসব কথা বলছেন।
হ্যাঁ বলছি, কারণ এই গ্রামে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট এর আগেও হয়েছে, তাই মিথ্যে আশা করে বসে থেকে লাভ নেই ম্যাডাম।
রূপসা, রূপসা, তুমি একটু শান্ত হও, তোমার সামনে এখন অনেক দায়িত্ব।
চাই না, আমি আপনাদের কারো কোনো ভুলভাল কথা শুনতে চাই না, একদম শুনতে চাই না, আমি শুনতে চাই না।
সরি ইন্সপেক্টর, ওর কথায় কিছু মনে করবেন না, আমাদের কারোরই আসলে মাথা ঠিক নেই। আপনি শুধু আমাদের ড্রাইভারকে কলকাতায় ভালো কোনো নার্সিংহোমে পাঠানোর ব্যবস্থা করুন। রাঘবদা আমাদের অনেক পুরনো লোক। আমি আমার ভাইকে হারিয়েছি, কিন্তু ওকে কোনো মতেই হারাতে পারবো না।
হ্যালো রূপসা, আমি আজই তোকে ফোন করতাম তোর শ্বশুরবাড়ির অ্যাড্রেসটা নেওয়ার জন্য, আর তোর হাজবেন্ডের জন্য গিফটের সাজেশনও নিতে হবে।
ওর আর কোনো গিফটের দরকার নেই মালিনী,
সে নাই বা থাকতে পারে, কিন্তু ওর জন্মদিনের অনুষ্ঠানে তোর কলেজের বন্ধু হয়ে যদি আমি খালি হাতে যাই তাহলে কি ব্যাপারটা ভালো দেখাবে?
ওর আর কোনোদিন জন্মদিন পালন হবে না মালিনী। কালো শ্রাদ্ধ, আসিস।
রূপসা, এসব তুই কি বলছিস? কি হয়েছে? আমাকে আমাকে বল, কাঁদিস না। আমার আমার কথাটা শোন, কি হয়েছে বল।
ও আমায় ছেড়ে চলে গেছে মালিনী, কার অ্যাক্সিডেন্টে ও আমায় ছেড়ে চলে গেছে।
কি করে, কবে হলো এসব, কোথায়?
সব বলবো মালিনী, তুই এখানে আয় আগে, আমি একা একা আর সহ্য করতে পারছি না।
কাঁদিস না রূপসা, আমি কালই আসছি। তুই তুই প্লিজ কাঁদিস না।
রূপসা, রূপসা, ঘরে আছো?
আসুন দাদা।
এখন শরীর কেমন আছে?
আমি ঠিক আছি। আপনি কি কালকের কাজের ব্যাপারে কিছু বলতে এসেছেন? আমি আমি আসলে
না রূপসা, তোমায় ওসব নিয়ে ভাবতে হবে না। আমি পুরোহিত মশাইয়ের সাথে গিয়ে মন্দিরেই সব কাজ সেরে আসব। বাড়ির মধ্যে ভাইয়ের এমন স্মৃতি আমি চাই না। বিকেলবেলায় শুধু একটা স্মরণ সভার আয়োজন করেছি, তোমার আপত্তি নেই তো?
Thank you দাদা।
না না, thank you বলতে হবে না রূপসা। আমি তোমায় সব সময় ছোট বোনের মতোই দেখেছি। আমার ভাইটা তো চলে গেল, কিন্তু এই বোনটাকে আমি হারাতে চাই না। আর তাই আমি দাদা হিসেবে আমার আসল দায়িত্ব পালন করতে এসেছি। এই নাও, এই নাও, এটা ধরো।
এগুলো কি দাদা?
আমাদের পৈতৃক সম্পত্তির হিসেব, আর তার ঠিক অর্ধেকটা মানে কুণালের অংশটা আমি আমি তোমার নামে লিখে দিচ্ছি। এটা তারই রাফ একটা ড্রাফট, তুমি শুধু সবকিছু মিলিয়ে দেখে নাও। কিছু ভুল ত্রুটি থাকলে বা তোমার যদি কোনো চেঞ্জের দরকার মনে হয় তাহলে আমাকে জানিও।
এগুলো আপনি আমায় কেন দিচ্ছেন দাদা? আমি এসব নিয়ে কি করব?
কি করবে সেটা নিয়ে ভাবার অনেক সময় পাবে, আপাতত নিজের ভাগটা নিজে বুঝে নাও।
কুণালই নেই, আমি ওর সম্পত্তি নিয়ে কি করব? না দাদা, এ আপনি ফিরিয়ে নিন।
না না, বোকামি করো না রূপসা, সামনে তোমার লম্বা জীবন পড়ে আছে। এবার থেকে নিজেরটা তোমায় নিজেকেই বুঝে নিতে হবে। মনে রেখো রূপসা, তুমি শক্তভাবে নিজেকে সামলাতে পারলে তবেই কুণালের আত্মা শান্তি পাবে। এবার আমি আসি, বুঝলে? তুমি একটু রেস্ট নাও, আসি আমি। আপনি যে আসবেন রূপসা আমাকে বলেছিল।
হ্যাঁ, আসলে তো আপনার ভাইয়ের বার্থডেতে আসার কথা ছিল, কিন্তু এভাবে যে আসবো সেটা আমি সত্যি বুঝতে পারিনি।
মালিনী, তুই এসেছিস?
ভেবেছিলাম এতদিন পর ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, বড় করে ওর জন্মদিন পালন করব, সবাই মিলে আনন্দ করব। কিন্তু আপনাদের যে এরকম ভাবে এখানে ডাকতে হবে সেটা আমি ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি।
কারণ আমাদের ভাবনার গণ্ডি যে সীমিত।
উনি আপনার সঙ্গে দেখা করতে চাইলেন, বললেন ছোদ্দার ব্যাপারে কী সব বলতে চান।
উনি কে? তুই চিনিস ওকে?
না।
নমস্কার, আমি স্বামী লোকানন্দ। আমি সম্প্রতি আমাদের সংগঠনের কাজে এখানে এসেছিলাম। ভেবেছিলাম কুণালবাবুর সঙ্গে দেখা করে যাব, কিন্তু এখানে এসে এই দুর্ঘটনার কথা জানতে পারলাম। আমি শোকাহত।
সবই আমার অদৃষ্ট।
হ্যাঁ, আর সেই অদৃষ্টই বোধহয় আমায় আজ এখানে এনে দাঁড় করিয়েছে, যাতে কুণালবাবুর শেষ ইচ্ছেটা আপনাদের জানিয়ে যেতে পারি।
কুণালের শেষ ইচ্ছে কি ইচ্ছে, আর সেটা আপনিই বা জানলেন কি করে?
আসলে কুণালবাবু অনেক দিন ধরেই আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। উনি আমাদের বলে গিয়েছিলেন যে ওনার মৃত্যুর পরে যেন ওনার সমস্ত সম্পত্তি সংগঠনকে দান করা হয়।
আমার ভাইয়ের শেষ কাজটাও এখনো পুরোপুরি শেষ হয়নি, আর ঠগ জোচ্চোরেরা বাড়ি বয়ে চলে এসেছে। আপনারা কি মানুষ? আপনাদের মনে কি দয়া মায়া বলে কিচ্ছু নেই?
দেখুন, আমি ঠগ বা জোচ্চোর নই, আর আপনার ভাইয়ের সম্পত্তি আমি নিজের নামে লিখিয়ে নিতেও আসিনি। আমি শুধু ওনার শেষ ইচ্ছেটা জানাতে এসেছিলাম। ভেবেছিলাম বড় দাদা হিসেবে আপনি ওনার শেষ ইচ্ছেটাকে অন্তত সম্মান করবেন।
ও তাই নাকি? তা আমার ভাই তো গত বারো বছর ধরে বিদেশে ছিল, তার সঙ্গে আপনার কথাই বা হলো কি করে? আর ও আপনাদের সংগঠনের সঙ্গে যুক্তই বা হলো কি করে?
দেখুন, আমাদের সংগঠন তো কোনো ছোটখাটো সংগঠন নয়। দেশে বিদেশে আমাদের অফিস আছে। বিদেশেই ওর সাথে আলাপ হয়েছিল আমার, ও ওখানেই আমাদের সাহায্য করত।
বাহ বাহ, গল্পটা তো ভালোই ফেঁদেছেন। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে ভাই তার শেষ ইচ্ছের কথা আমাকে না বলে আপনাকে বলতে গেল কেন? রূপসা, ভাই কি তোমাকে এরকম কিছু বলে গেছে?
না দাদা, আমি তো এরকম কিছু জানি না।
কিন্তু উনি জানেন। আপনার কাছে এর কোনো প্রমাণ আছে? লিখিত কোনো উইল বা চিঠি?
না, কোনো উইল বা চিঠি আমার কাছে নেই। বিশ্বাস করতে হলে আপনাকে আমার মুখের কথাতেই বিশ্বাস করতে হবে, কারণ যে মানুষ ঠকাতে চায় সে কাগজপত্র জাল করেও ঠকাতে পারে, কিন্তু যে মানুষ সৎ তার মুখের কথাই যথেষ্ট। কি রূপসা দেবী, ঠিক তো?
আপনি মানে
খবরদার খবরদার, এসব মিষ্টি মিষ্টি কথা বলে ওর মাথা গুলিয়ে দেবার চেষ্টা করবে না।
আরে উনি তো বাচ্চা নন, যথেষ্ট শিক্ষিতা এবং স্বাধীনচেতা মহিলা। রূপসা দেবী, কুণাল কখনো আপনার ওপর কোনো কিছু চাপিয়ে দেয়নি। তাহলে আজ আপনাকে ঠিক ভুল শিখিয়ে দেওয়ার জন্য অন্য লোকের মতামতের প্রয়োজন হচ্ছে কেন? একবার খতিয়ে না দেখেই আমার কথাটাকে আপনিও উড়িয়ে দিচ্ছেন।
চুপ চুপ, একদম চুপ। আপনি কাকে কি বলছেন? আমি অন্য লোক? আমি ওর দাদা হই, আমি ওর ভালোর জন্যই সব করি। রূপসা, রূপসা এ নিশ্চয়ই খবর পেয়েছে যে সব সম্পত্তি তোমার নামে ট্রান্সফার করা হয়ে গেছে, তাই তোমাকে কুণালের নাম করে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে।
কিন্তু দাদা,
না না রূপসা, তুমি এসব ভণ্ড লোকের কথায় বিচলিত হয়েও না। দেশটা এসব ভণ্ডামিতে একেবারে ভরে গেছে। আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান তো।
বেশ, আপনারা না রাজি হলে তো আমি জোর করতে পারি না। তবে যাওয়ার আগে একটা কথা আপনাকে বলে যেতে চাই রূপসা দেবী। মৃত্যুর পরে মেডিকেল এক্সপেরিমেন্টের জন্য দেহ দান করার ইচ্ছেটা তো কুণালের পূরণ হয়নি, ফর্মটা তুলে জমাও করতে পারেনি। দেখবেন ওনার এই ইচ্ছেটাও যেন শুধুমাত্র কাগজপত্র না থাকার কারণে ইচ্ছেই না থেকে যায়।
আমাকে খুলে বল, এত রেস্টলেস হচ্ছিস কেন?
ওই লোকটা ওই লোকটার জন্য আমার খুব রেস্টলেস লাগছে মালিনী। আমি তোকে ঠিক বোঝাতে পারবো না।
কিন্তু ওই লোকটাকে তো মৃণালবাবু তাড়িয়ে দিয়েছেন, মনে হয় না উনি আর এমুখো হবেন। তুই ওকে নিয়ে ভয় পাস না।
ভয় আমি পাচ্ছি না মালিনী, আমার অস্বস্তি হচ্ছে। লোকটাকে কেমন যেন চেনা চেনা। না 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 না, চেনা না, আমি ওকে চিনব কি করে? আমি তো ওকে কোনোদিন দেখিনি।
তাহলে
কি জানি হঠাৎ করে ওর মুখে এতবার কুণালের নামটা শুনে হয়তো ডিস্ট্র্যাক্টেড হয়ে পড়েছি।
শুধু এটাই কি কারণ?
না বোধ হয়। আচ্ছা মালিনী, লোকটা যদি সত্যি কথা বলে থাকে, কুণাল যদি সত্যিই ওকে এরকম কিছু বলে গিয়ে থাকে?
কিন্তু কোনো প্রমাণ ছাড়া তো এতগুলো সম্পত্তি কাউকে দিয়ে দেওয়া যায় না। আর তাছাড়া তুই নিজেও তো ওর কথায় বিশ্বাস করিসনি।
প্রথমে করিনি, কিন্তু ও যাওয়ার আগে যে কথাটা আমায় বলে গেল সেটা শুনে আমার মনটা খুব চঞ্চল হয়ে উঠেছে।
কি কথা?
কুণালের মৃত্যুর কিছুদিন আগে আমরা মৃত্যু পরবর্তী দেহদানের জন্য দুটো ফর্ম অনলাইনে ডাউনলোড করেছিলাম, ফিল আপ করাও হয়ে গিয়েছিল। কথা ছিল দুজনে মিলে গিয়ে ফিজিক্যালি জমা দিয়ে আসবো। আর এই কথাটা কুণাল আর আমি বাদে কেউ জানে না, কারোর জানার কথাই নয় রে।
যদি না তোরা কাউকে বলে থাকিস।
আমি তো বলিনি, কিন্তু এখন ভাবছি তাহলে কি কুণাল নিজেই?
ওই সন্ন্যাসীকে জানিয়েছিল বলছিস? তাই যদি হয় তাহলে তো এটা প্রমাণ হয়ে যায় যে কুণাল আর ওই সন্ন্যাসীর পরিচয় ছিল। শুধু তাই নয়, বেশ ঘনিষ্ঠ পরিচয়ই ছিল। না হলে এত ব্যক্তিগত কথা তো ওর সাথে শেয়ার করার কথাই নয়। আর তাহলে তো সম্পত্তি দেওয়ার ইচ্ছের কথাটা একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
সেটা ভেবেই তো আমার মনটা আনচান করছে। আমি এখন কি করি মালিনী? এই সত্যি মিথ্যে আমি কিভাবে যাচাই করব?
হুম, একটা কাজ করি চল, আমরা দুজনে মিলে সন্ন্যাসীর কাছে যাই। তোরা দুজন শান্তভাবে আলাদা করে কথা বল। কথা বলতে বলতে হয়তো তোর কাছে সবটা পরিষ্কার হয়ে যাবে।
না মালিনী, বাড়িতে এখন অনেক লোকের আনাগোনা, এই শোকের মুহূর্তে আমি বাড়ি ছেড়ে বেরোতে পারবো না। তুই প্লিজ আমার হয়ে একটু খোঁজ নে, প্লিজ মালিনী, প্লিজ।
আচ্ছা আচ্ছা, তুই চিন্তা করিস না, আমি দেখছি। হরেন্দা, আমার একটা হেল্প লাগবে হরেন্দা।
হ্যাঁ বলুন না, কি লাগবে?
আজ যে সন্ন্যাসী ভদ্রলোক এসেছিল, তুমি জানো সে কোথায় উঠেছে?
হ্যাঁ জানি তো, ও তো রাঘব, মানে আমাদের ড্রাইভারের বাড়িতেই উঠেছে।
ড্রাইভারের বাড়িতে?
হ্যাঁ
মানে যে ড্রাইভার অ্যাক্সিডেন্টে আহত হয়ে কলকাতার হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়িতেই আছে। আরে সন্ন্যাসী মানুষ তো, হয়তো ফাঁকা পেয়ে ডেরা বেঁধেছে।
তুমি আমায় ওই বাড়িটা চিনিয়ে দিতে পারবে?
হ্যাঁ কেন পারবো না, এক্ষুনি নিয়ে যাচ্ছি, চলুন।
চলো তো,
হ্যাঁ ও ওই যে ওই যে সন্ন্যাসী ঠাকুর। আমি এবার আসি।
এসো।
হ্যাঁ।
নমস্কার, আমি মালিনী, মালিনী সেন। আমার আপনার সাথে কিছু কথা ছিল।
নমস্কার, আসুন ভেতরে আসুন।
আমি তো তোমায় বলছি রূপসা, ওই সন্ন্যাসীটা মিথ্যে কথা বলেছে। আদৌ ও সন্ন্যাসী কিনা সেটাই আগে দেখো।
কিন্তু দাদা।
না না না, কোনো কিন্তু টিন্তু নয় রূপসা, তুমি ওই বুজরুকটার কথা মন থেকে ঝেড়ে ফেলে দাও।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
কি কথা?
রূপসা তো আর ওকে সম্পত্তি দিয়ে দিতে বলছে না। ওর যখন মনে একটা ডাউট হচ্ছে তখন একটু খতিয়ে দেখতে ক্ষতি নেই, তাই না?
আমি জানি এটা রূপসার মনের কথা নয়, আমার জাজমেন্টের উপরে রূপসার ভরসা আছে।
তবুও মানুষ মাত্রেই তো ভুল হয়, তাই না? তাই একবার খোঁজ নিয়ে দেখা ভালো।
তাই বুঝি আপনি খোঁজ নিতে আমাদের ড্রাইভার রাঘব বেরার বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলেন।
সেটা আপনি কি করে জানলেন?
এই গ্রামে আমাদের বাড়ির একটা আলাদা সম্মান আছে ম্যাডাম। এই বাড়ির লোকেরা কোথাও গেলে তার খবর ঠিক আমার কাছে চলে আসে।
তাই এতে এত অবাক হওয়ার কিচ্ছু নেই। তবে ওই সন্ন্যাসীর সাথে কথা বলে আপনি কি জানলেন সেটা আমি জানতে চাই না, কারণ আমি নিশ্চিত ওই লোকটা খুবই ধূর্ত, মিথ্যে কথা বলে অসহায় মহিলাকে ঠকিয়ে তার সম্পত্তি নিয়ে নিতে চাইছে।
দাদা, আপনি রাগ করবেন না, আসলে আমি মালিনীকে বলেছিলাম।
না না রূপসা, আমি রাগ করিনি, কিন্তু হ্যাঁ আমার খারাপ লেগেছে। দেখো, কুনাল চলে যাওয়ায় তুমি যতটা আঘাত পেয়েছ আমি কিন্তু তার চেয়ে কম আঘাত পাইনি। তবু আমি নিজেকে ভেঙে পড়তে দিইনি, শুধু তোমার জন্য। কেন জানো? আমার ভাই কুনালের কথা ভেবে। তুমি কুনালের শেষ ইচ্ছে পূরণের কথা বলেছিলে না? এসব সম্পত্তি টম্পত্তির কথা আমি জানি না, তবে আমার ভাইয়ের শেষ ইচ্ছেটা আমি জানি। ও আমায় মুখ ফুটে বলেনি, কিন্তু আমি জানি ও সব সময় তোমার ভালো চেয়েছে, তোমায় নিরাপদে রাখতে চেয়েছে, আর আমি ওর সেই ইচ্ছেটা ঠিক পূরণ করব। তাতে তুমি আমায় অবিশ্বাস করলেও আমার কিচ্ছু করার নেই রূপসা।
না না দাদা, এ আপনি কি বলছেন? আমি আপনাকে অবিশ্বাস করব কেন? আপনি আমায় কোনো ঝামেলায় পড়তে দেননি, নিজে থেকে সবকিছু সামলেছেন। এমনকি আমি না চাইতেও জোর করে আমাকে কুণালের সম্পত্তির অংশ লিখে দিয়েছেন।
তাহলে আমার এই কথাটাও শোনো, ওই সন্ন্যাসীর ব্যাপারে তুমি আর মাথা গলিও না। আর তোমার যদি সত্যি সত্যিই মনে হয় কুনাল তার সম্পত্তি সমাজ সেবার কাজে ব্যবহার করতে চেয়েছিল, তাহলে আমি না হয় ব্যাংকে গিয়ে তোমার অংশের সব টাকা দিয়ে একটা চ্যারিটেবল ট্রাস্ট বানিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
কিন্তু সেই যদি দানই করা হবে তবে সেটা ওই সন্ন্যাসীর সংগঠনে নয় কেন?
কারণ আমি চাই না আমাদের পৈতৃক সম্পত্তি কোনো ঠগ জোচ্চোরের কাছে যাক। আর সেবা করাটাই যদি মূল উদ্দেশ্য হয় তাহলে তো কোনো এক জায়গায় দান করলেই হলো, তাই না?
কিন্তু
না মালিনী, দাদা ঠিকই বলেছেন। মনে কোনো দ্বিধা নিয়ে আমি কোনো কাজ করতে চাই না। যে কাজে দাদার মত নেই সে কাজ আমি করব না। আপনি কালই ট্রাস্ট তৈরির ব্যবস্থা করুন দাদা।
বেশ, তবে এসব কাজে একটু সময় লাগবে, দিন সাতেক সময় দাও আমায়, আমি সব ব্যবস্থা করে দেব। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এবার শুনতে পাচ্ছেন?
মৃণালবাবু এই ভোরবেলায় লনে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছেন?
হ্যালো হ্যালো, এটা কি মেট্রোপলিটন হসপিটাল?
Metropolitan hospital? কেন, কার কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাঘব বেরার গার্জিয়ান বলছি। না না, সেসব বাদ দিন, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনুন। আপনারা ওর ওর চিকিৎসা করাটা বন্ধ করে দিন।
রাঘব বেরা মানে তো কোনালের গাড়ির ড্রাইভার, কিন্তু উনি তো ভালো করে চিকিৎসা করানোর জন্য নিজেই কলকাতার হসপিটালে ভর্তি করিয়েছিলেন।
আরে হ্যাঁ হ্যাঁ, সেসব আমি বুঝতে পারছি, কিন্তু আমার আর কিছু করার নেই। চিকিৎসা করার মতো এত টাকা আর আমার কাছে নেই। তাই আজকের পর যদি আপনারা চিকিৎসা করেন তাহলে কিন্তু তার খরচ দিতে আমি আর বাধ্য নই। রাখলাম।
তুই তো কদিন থাকবি বলেছিলিস মালিনী, তাহলে আমাকে এই অবস্থায় রেখে তাড়াহুড়ো করে চলে যাচ্ছিস কেন?
রাগ করিস না রূপসা, আমায় আর যেতেই হবে রে। মৈনাকের নাকি জ্বর হয়েছে, আমি না থাকলে ঘরে খুব অশান্তি করবে। তুই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর প্লিজ।
সেই যার যার সময় হবে সে চলে যাবে, এখানে আমার কোনো হাত নেই, কাউকেই তো আটকে রাখতে পারলাম না।
রূপসা,
যদি পারিস তাহলে ট্রাস্টের পেপারে সাইনের দিন একবার আসিস। আমার বাপের বাড়ির দিকে তো আর কেউ নেই, তোকেই আমি সেই জায়গাটা দিয়েছি।
আসবো রূপসা, আসবো, তুই চিন্তা করিস না। আর প্লিজ নিজেকে একা ভাবিস না, খুব শিগগিরই বুঝতে পারবি তুই মোটেই একা নোস।
এই যে মৃণালবাবু, আপনার কথা মতো আমি সমস্ত পেপার রেডি করে দিয়েছি। আর রূপসা ম্যাম সাইন করে দিলেই আমি ব্যাপারটা কাল প্রসিড করব। আর দুটো ওয়ার্কিং ডেজের মধ্যেই সব টাকা ট্রান্সফার হয়ে যাবে।
নাও রূপসা, এবার সাইন করে দাও।
দাঁড়া রূপসা।
মালিনী, তুই এসেছিস?
হ্যাঁ এসেছি, কিন্তু এই টাকাগুলো কোন অ্যাকাউন্টে ট্রান্সফার হবে সেটা কি জেনে নিয়েছিস? পেপার সাইন করার আগে পেপারগুলো ভালো করে পড়েছিস তো?
না আসলে মানে দাদা তো পড়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পড়েছি, সব ঠিক আছে। তুমি তাড়াতাড়ি সই করে দাও রূপসা।
দাঁড়ান মৃণালবাবু, আপনার সবকিছুতেই বড্ড তাড়া। সন্ন্যাসীকে যাচাই না করেই তাড়াহুড়ো করে তাড়িয়ে দিলেন, রূপসাকে পেপার না পড়তে দিয়েই সই করার জন্য তাড়া দিচ্ছেন, আবার রাঘব বেড়া সেরে ওঠার আগেই তার চিকিৎসা বন্ধ করিয়ে দিলেন।
এসব তুই কি বলছিস মালিনী? দাদা রাঘবদার চিকিৎসা কেন বন্ধ করবে? দাদা নিজেই তো রাঘবদার ভালো চিকিৎসার জন্য কলকাতার হাসপাতালে পাঠিয়েছিলেন।
হুম, পাঠিয়েছিলেন ঠিকই, কিন্তু ভালো চিকিৎসার জন্য নয়, যাতে অ্যাক্সিডেন্টের পিছনে যে ওই লোকটার ষড়যন্ত্র আছে সেটা কেউ জানতে না পারে, তার জন্য রাঘবদাকে চিকিৎসার অজুহাতে সবার চোখের সামনে থেকে সরিয়ে দিয়েছিল। ভেবেছিল সময় এলে চিকিৎসা বন্ধ করে দিয়ে লোকটাকে বিনা চিকিৎসায় মেরে ফেলবে।
থামুন, আমি অনেকক্ষণ ধরে আপনার বাচালতা সহ্য করছি, কিন্তু আপনার মুখের কথায় এসব কিচ্ছু প্রমাণ হয় না।
কিন্তু আমার মুখের কথাই তো হবে।
রাঘব, তুমি এখানে কিভাবে?
খুব অবাক হচ্ছেন না বড়দা? ভাবছেন তো চিকিৎসা বন্ধ করে দেওয়ার পর আমি কি করে বেঁচে গেলাম? সব সব এই মালিনী ম্যাডামের দয়ায়।
মালিনী, এসব কি হচ্ছে? রাঘবদা কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি রূপসা, যেদিন আমি চলে গেলাম সেদিন ভোরবেলায় লনে দাঁড়িয়ে মৃণালবাবুকে ফোনে কথা বলতে শুনেছিলাম। প্রথমে ব্যাপারটা গুরুত্ব না দিলেও পরে হসপিটালের নাম শুনে মনে একটা খটকা লাগলো। আমি জানতাম যে রাঘববাবু হসপিটালে ভর্তি আছে, আর তখনই শুনলাম মৃণালবাবু হসপিটাল কর্তৃপক্ষকে রাঘববাবুর চিকিৎসা বন্ধ করে দেওয়ার নির্দেশ দিচ্ছে। বলছে ওর কাছে নাকি চিকিৎসা করানোর মতন টাকা নেই।
সেই জন্যই সেদিন তুই মৈনাকদার জ্বরের অজুহাত দেখিয়ে কলকাতায় ফিরে গিয়েছিলিস।
হুম, মিথ্যে কথা বলা ছাড়া আমার কাছে যে আর কোনো উপায় ছিল না, কারণ এই সত্যি কথাগুলো বলার মতন আমার হাতে কোনো প্রমাণ ছিল না। যাই হোক, আমি তারপর সোজা হসপিটালে গেলাম আর রাঘব তার চিকিৎসার ব্যবস্থা করলাম।
কিন্তু দাদা এমন কেন করবে? রাঘব তার ক্ষতি করে দাদার কি লাভ?
কারণ আমি বেঁচে থাকলে সবাইকে যে বলে দেব সেদিন কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, ওটা একটা খুন ছিল, খুন। কারণ ছোটদার গাড়িটা ব্রেক ফেল ছিল।
খবরদার রাঘব, একদম মিথ্যে কথা বলবে না। গাড়ির মেইনটেনেন্সের ভার তোমার ছিল, যদি ব্রেক ফেল থাকে তাহলে সেটার দায়ও তোমার। আর এই গাফিলতির অভিযোগে আমি তোমায় জেলেও দিতে পারি।
কিন্তু দাদা, রাঘবদা এরকম কাজ করবেই বা কেন? আর সেটা যদি করেও থাকে, জেনে শুনে ও সেই গাড়িতে উঠবেই বা কেন? ওই অ্যাক্সিডেন্টে তো ওরও মৃত্যু হতে পারত।
রূপসা, রূপসা, তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি তোমাকে নিজের বোনের মতো দেখি, আর যদি কোনো দুরভিসন্ধি আমার থাকতো তাহলে আমি তোমায় তো তোমায় তো কোনো সম্পত্তিই দিতাম না।
আর এখানেই তো আপনি সবচেয়ে বড় চালটা দিয়েছেন মৃণালবাবু। ভাইয়ের মৃত্যুর পরের দিনই ভাইয়ের বউকে সব সম্পত্তি দিয়ে দিলেন। লোকজন তো জয় জয় করে উঠল। রূপসার মনে কোনো সন্দেহ দানা বাঁধতে পারল না। আপনি জানতেন একমাত্র সম্পত্তি দিয়ে দিলেই লোকের মনে কোনো প্রশ্ন তৈরি হবে না, তাই আপাতত সম্পত্তি দিয়ে আপনি নিজের দিক থেকে অ্যাটেনশনটা সরিয়ে দিতে চাইলেন। কিন্তু সেইখানেই আমার মনে সন্দেহ তৈরি হলো।
কেন সন্দেহ কেন হলো?
যার পুত্রসম ভাই অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই দাদার ভাইয়ের মৃত্যুর একদিনের মধ্যে বৈষয়িক বিষয়ে নজর দেওয়ার মতন মানসিক অবস্থা থাকে না। ওর প্ল্যান ছিল সম্পত্তিটা আগে তোকে দিয়ে পরে কোনোভাবে তোকেও রাস্তা থেকে সরিয়ে দেবেন। কিন্তু আমার মনে শুধু একটাই প্রশ্ন, উনি তোকেও কেন কুণালের সাথে সাথে সরিয়ে দিলেন না? তাহলে তো এক ঢিলে দুই পাখি মারা পড়ত।
সেই চেষ্টাই করেছিল, কিন্তু সেদিন ওর কথা শুনেও রূপসা ঘুরতে যেতে রাজি না হওয়ায় প্রাণে বেঁচে যায়।
আপনি সেটা কি করে জানলেন?
দাড়ি গোঁফ রাখলে কোনো দিনই কি তুমি আমায় চিনতেই পারবে না রূপসা?
কুণাল, কুণাল, তুমি বেঁচে আছো? তুমি সত্যি বেঁচে আছো?
হ্যাঁ,
আমি বেঁচে আছি বহাল তবিয়তে। রাঘবদা যখন ব্রেক ফেলের কথাটা বলল তখনই মনে সন্দেহ দানা বেঁধেছিল। তাই গাড়িটা খাদে পড়ার আগেই আমি দরজা খুলে বেরিয়ে একটা গাছের ডাল ধরে ঝুলে পড়েছিলাম, কিন্তু রাঘবদাকে বাঁচাতে পারিনি। তাই চাইলেও প্রমাণের অভাবে এখানে আসতে পারিনি, কারণ প্রমাণ ছাড়া এলে দাদা জোর করে অ্যাক্সিডেন্টই প্রমাণ করতে চাইবে।
তাহলে আমায় কেন সব খুলে বললে না?
সম্ভব ছিল না, কারণ তুমি যদি টের পেতে তাহলে তোমার প্রাণ নিয়েও সংশয় হতো। তাই ভেবেছিলাম সন্ন্যাসী সেজে এসে সম্পত্তির ভাগ নিয়ে তোমায় লুকিয়ে নিয়ে বেরিয়ে যাব। তোমায় হিন্টও দিয়েছিলাম। ভেবেছিলাম তুমি আমার কাছে আসবে, কিন্তু তুমি না এসে মালিনীকে পাঠালে। আমি মালিনীকে সবটা খুলে বললাম, বাকি সব কাজ মালিনীই করল।
অঙ্কটা সোজাই ছিল, আমি তো শুধু দুয়ে দুয়ে চার করেছি। তা মৃণালবাবু, কে ঠগ কে জোচ্চোর তা তো প্রমাণ হয়েই গেছে। এবার আপনি কি করবেন ভাবছেন?
কুনাল, কুনাল আমায় ক্ষমা করে দে ভাই, টাকার লোভে আমি অন্ধ হয়ে গেছিলাম। আমায় ক্ষমা করে দে ভাই, ক্ষমা করে দে।
তুমি একবার মুখ ফুটে বলতে দাদা, আমি তোমায় সব দিয়ে দিতাম। আমি এত সম্পত্তি নিয়ে কি করব? তুমি আমার বিশ্বাস ভাঙলে। শুধু আমায় না, তুমি রূপসা রাঘবদার প্রাণের তোয়াক্কাও করলে না। তোমায় বিনা শাস্তিতে ছেড়ে দিলে আমার পাপের বোঝা বাড়বে। ইন্সপেক্টর, প্লিজ ভেতরে আসুন। চলুন মৃণালবাবু।
পারলে পারলে আমায় ক্ষমা করে দিস ভাই।
তুমি নিজেকে শোধরানোর চেষ্টা করো, আমিও না হয় ততদিনে তোমায় ক্ষমা করার চেষ্টা করব।
সত্যি মালিনী, তোর কোনো জবাব নেই, তুই সত্যিই লাজবাব।
লাজবাব।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।